পড়েছে বা আপনার ভাই পড়াশোনা করেছে, তারা তো নতুন ফ্রেশ ক্যান্ডিডেট, মানে তাদের খারাপ, তাদের দিক থেকে যদি আপনারা কেস করেন, তাদের দিক থেকে একটা মন ভেঙে যাওয়ার একটা ব্যাপার।
না, খারাপ তো লাগা আছে, কারণ আমি বা আমাদের দ্বারা এমন কিছু কাজ আমরা করি না যাতে সমষ্টিগত মানুষের স্বার্থ বিরোধী হয়। কেন আমরা সবসময় চাই, কারণ আমি আমার চাকরি বাঁচানোর লড়াই লড়িনি, যাতে আমার মতো আরও যারা আছে গ্রাম বাংলার এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, তাদের মুক্তির লড়াই লড়েছি। সুতরাং পরীক্ষা হয়ে যাক, আলোচনা হবে, সুপ্রিম কোর্টে কী পয়েন্টের বিষয়ে মামলা হবে তখন বলা যাবে।
আর একটা প্রশ্ন বলছি, আপনি বললেন যে এই যে পরীক্ষা হচ্ছে এর ভেতর অনেক অযোগ্যও থেকে গেছে, যেহেতু লিস্ট ওয়ান বেরিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে গেলে বিষয়টা তাহলে তো এসএসসির উপর তাহলে আবার আস্থা রাখছেন কি করে?
না, এসএসসির উপর আস্থা রাখছি না, আমরা বলছি যে মানুষ কোথায় যাবে, আমরা কোথায় যাব, আমরা এই সিস্টেমের শিকার, আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়?
মানে
সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ, তারা নিজেরা অযোগ্যদের লিস্ট ওয়ান দিয়ে বলছে যে আরও আছে, তারপরেও এই রকম একটা জোর জবরদস্তি শুধু শুধু নিজেদের জেদ আর চাকরি চুরির দায় ঝেড়ে মুছে ফেলার জন্য তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়া মাত্র।
রানা একটু নামা।
এসএসসির ওপর কোনো আপনাদের ভরসা নেই, আস্থা নেই?
দেখুন, আমার নয় শুধু, বাংলার কারণ নেই, আপনি যে কাউকে জিজ্ঞেস করুন র্যান্ডামলি,
তা সেই তারাই তো পরীক্ষা নিচ্ছে,
তা সত্ত্বেও আপনাদের বাড়ি তিনজন পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ বাধ্য, এটা তো আমরা সিস্টেমের শিকার, আপনি যাবেন কোথায়?
তারা। হুম।
আমরা সিস্টেমের শিকার। আমাদের বক্তব্য থাকবে স্কুল সার্ভিস কমিশন যারা চোর তারা অন্তত সমষ্টির স্বার্থে আর চুরি করবেন না।
দাদা, বিধানসভায় গতদিন আপনি চেঁচিয়েছিলেন যে অযোগ্য লিস্ট এখনো বের করলো না এসএসসি, বারবার জাতীয় পতাকা হাতে নিয়ে আপনাকে দেখা গেছে, আজকে কি বলবেন?
যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে, নির্ভুল এবং নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে। আমরা সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব। পরীক্ষা যেমন চলছে চলুক।